আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন মাছ করতে যে লাঠি গোতা খেলা উস্কা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই এই গণ জমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিপ্রকাশ ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক এক জনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কথা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল্টু চিৎকার করে বলুন ঠিক কি না আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মজুরম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উপযুক্ত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহু আকবার ধরে দিয়ে শহর আরদি উদ্যানের ময়দান কা আমরা কাপাতে আগিয়া আর নাই নারায়ণ যতক্ষণে আল্লাহ নারায়ণ যতক্ষণে ফিনিশ গান देयर इज গান ফিনিশ তিন ফিনিশ তিন আলকুদুস আলকুদুস তা

Three Palestine! Three, three, Alexa! One, two, three, four! Genocide no more! From the river to the sea! Palestine will be free!